আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ের স্কুলে অনুষ্ঠান, মানে ফাইনাল খেলা আর কি। তো এই যে দেখেন ওদেরকে কিভাবে বরণ করছে, মানে মাঠে নিয়ে যাচ্ছে খেলার জন্য। এটা তাদের প্রিন্সিপাল স্যার প্রত্যেকটা বাচ্চাকে তাদের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে, মানে পুরা স্যার ম্যাম দাঁড়ায় আছে, তাদেরকে মানে নিয়ে জানাচ্ছে আর কি, যে কিভাবে তারা সামনের দিকে এগিয়ে যাবে। যতগুলো স্টুডেন্টের অভিভাবক আছে এখানে সবাই তাদের জন্য তালি দিচ্ছে, মানে তাদেরকে সম্বোধনা জানাচ্ছে যে তারা যেন বিজয়ী হয় বা ভালো খেলে। তো প্রত্যেকটা স্যার ম্যাম মানে ওরা যতক্ষণ ধরে যাচ্ছে ততক্ষণ ধরেই কিন্তু সবাই হচ্ছে তালি দিচ্ছে হাতে। তো এদের স্কুলের প্রিপারেশনটা মানে ডিসিপ্লিনটা আমার অনেক পছন্দ, খুবই ভালো লাগে। তো এখানে যত ছেলে মেয়ে আছে এগুলো কিন্তু সব হচ্ছে প্লে আর কেজির, মানে আরও ক্লাসের খেলাধুলা বিকেল টাইমে বা পরের দিন হবে, কিন্তু এদের মানে প্লে কেজির খেলা আজকে। তো এদের স্টুডেন্টরা অনেকটা বেশি, এই জন্য এদের এক শিফটে খেলার আয়োজন করেছে। তো দেখেন এখানে সব পিজি কেজি মিলাই যাচ্ছে, সব ছোট ছোট কত, এগুলা সম্ভবত পিজির, মানে সিরিয়াল অনুযায়ী যাচ্ছে। তো যতক্ষণ যাবে ততক্ষণই এইভাবে তারা সবাই মিলে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তালি বাজাচ্ছে আর কি। আমার মেয়েও আছে, কিন্তু আমার মেয়েটাকে আমি দেখতে পাচ্ছি না, হয়তো লাস্টে আছে। দেখি কখন আসে। তো এই যে যাচ্ছে তারা, এখনও শেষ হচ্ছে না, মানে স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি। আমার মেয়ে চলে এসেছে, ওই যে আমার মেয়ে থেমে গেছে অলরেডি। আজকে অনেক শীত, তারপরও আমার মেয়ে কিছু পরে আসে নাই, শুধু স্কুল ড্রেস সাথে একটা গেঞ্জি পরেছে। তো দেখেন স্যাররা তাদের কীভাবে কি সুন্দর করে তাদের মানে আনন্দ দিচ্ছে আর কি, তারা যাতে খেলাতে অনেক উৎসাহী হয় বা হচ্ছে ভালো লাগে তাদের, এই জন্য চারিদিকে স্টুডেন্টদের সেভাবে সাজায় বসায় দিয়েছে আর কি। এই এইটা যেটা দেখছেন এটা গত দিনের <clears throat> রিহার্সেলের জন্য তোলা হয়েছিল, আমি সেটা দেখানোর জন্য আপনাদের সামনে নিচ্ছি আর কি। আজকের মাঠটা দেখেন, আর ফাইন আর ফাইনালে যেদিন হবে সেটা দেখাচ্ছি, সেটাও অনেক সুন্দর। তো বাচ্চারা প্রথমে যেটা খেলবে সেটা হচ্ছে মার্বেল দৌড়, এই জন্য এটা আগের থেকে তারা স্যার ম্যাম সবাই মিলে প্র্যাকটিস করাইছে আর কি, যে কিভাবে তারা এটার অংশগ্রহণ করবে বা খেলবে।
তো দেখেন সব বাচ্চাকে কিন্তু খেলানোর চেষ্টা করছে। এই যে দেখেন কত ছোট ছোট বাচ্চারা মার্বেল তৈরি মানে মার্বেল কুড়াচ্ছে আর কি। কেউ যদি না পারে তো ম্যাম তাদের হেল্প করছে, সাহায্য করছে। এখানে কাউন্ট করা হবে যে যতটা মার্বেল কুড়িয়েছে। আর এটা আমাদের যে ফার্স্ট সেকেন্ড থার্ডের যে ফার্স্ট হয়েছে সেটা তো উপরে আছে, সেকেন্ড যে এখানে দেখতে পাচ্ছেন থার্ড। এটা একটা খেলার মানে বিজয় আর কি। এই যে এই যে দেখছেন এটা কিন্তু পুরো ফাইনাল খেলার। এই যে এখানে কতগুলো মার্বেল তারা দিয়ে রেখেছে যাতে বাচ্চাদের সুবিধার্থে তারা অনেক অনেক তুলে তুলতে পারে আর কি। তো এই যে চারিপাশে কি সুন্দর করে তাদেরকে বসায় রেখেছে, দেখতে কত সুন্দর লাগছে ছোট ছোট মামুনি বাবারা। তো স্যাররা তাদের সুবিধার্থে সব দিয়ে রেখেছে। এখন স্যার ওদের যখন বাঁশি দেবে তখন তারা সবাই দৌড়বে। হাতে করে একটা পলি ব্যাগ দিয়েছে, পলি ব্যাগের ভিতরে এক একজনের নাম আছে। তো যে পলি ব্যাগটা যার সেটাতে তার নাম আছে। এখন এর মধ্যে যে যত মার্বেল তুলতে পারে, যাহা বাঁশি দিবে তখন আবার তাদের জায়গায় ফিরে যেতে হবে। তারপরে এগুলাকে কাউন্ট করা হবে যে কে কতটা মার্বেল তুলেছে আর কি। যার ইচ্ছা সে এক হাত দিয়ে তুলছে, কে দুই হাত দিয়ে তুলছে ইচ্ছা মতো। আর এদিকে বাচ্চারা সবাই হাতে তালি দিচ্ছে যে ওদের টাইম শেষ। এগুলা হয়ে গেছে এদের মার্বেল করানো। এবার আমার মেয়েদের, ওগুলো ছেলেদের ছিল, এগুলো মেয়েদের। মেয়েদের প্রত্যেকটা মেয়েদের হাতেই কিন্তু আবারও সেই পলিব্যাগ, এরাও মার্বেল করাবে সেই একই নিয়মে। তো আমার মেয়ে আছে, আমার মেয়ে ওই কর্নারে আছে আর কি, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে কিন্তু খুব ছোট, মানে অনেক দূরের থেকে করছি তো বোঝা যাচ্ছে না আর কি। তো ওদেরও সেম কাহিনী, ওই যে যখনই বাঁশিতে ফু দিবে তখনই ওরা মার্বেল কুড়োতে যাবে। ওই যে আমার মেয়েও গিয়েছে, অলরেডি চলে গেছে। দেখছেন ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে মার্বেল কুড়াচ্ছে। কেউ দুই হাত দিয়ে তুলছে, কেউ একটা করে তুলছে, কেউ অনেকগুলো করে তুলছে, যার যেটা পছন্দ। আর চারিপাশে তার ফ্রেন্ড সার্কেলগুলো সব হচ্ছে তাদের তালি, মানে তাদেরকে আনন্দ দিচ্ছে তালি দিয়ে। এরপরে আবার সবাই দৌড়ে চলে যাচ্ছে।
এরপরে এগুলো সব ম্যামরা নিয়ে নেবে কাউন্ট করার জন্য। এই যে এখন দেখছেন এটা একটা গোল রাউন্ড, এটা কি বলবো আজকে মানে খেলা শেষ প্রায়, এখন মায়েদের খেলা। এখানে হচ্ছে আপনার এরা মিউজিকের সাথে সাথে বালিশ খেলা খেলবে, মানে মিউজিক যখনই বন্ধ হবে বালিশ যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে, মানে তার খেলা বন্ধ হয়ে যাবে। তো দেখেন কত বড় একটা লাইন, আমিও কিন্তু অংশগ্রহণ করেছি এর মধ্যে। তো খেলতে খুব ভয়ই লাগছে, কি হয় না জানি না। তো দেখেন অতগুলো লাইনের মধ্যে থেকে আমি এই কয়টা ছিল তখন আমি আউট হয়ে গেছি, আর পারি নাই। তো এখানে আমার দুইটা বান্ধবীও খেলছে, মানে এখানে সবগুলোই তো স্টুডেন্টের মা, তার মধ্যে দুইটা আমার বান্ধবী আছে, তারাও খেলতেছে। তা আমি কিন্তু শেষ পর্যন্ত নামাতে পারিনি, ওই যে ওর হাতে ছিল তাই ও আউট হয়ে গেল। খেলাটা খুবই ভালো কিন্তু খুব ভয়, <laughs> মানে ভয় লাগছে যে কখন না আমার কাছে এসে বন্ধ হয়। <laughs> আমার মেয়েদের খেলাধুলা শেষ, আয়োজন সবাই এখন বাসা যাচ্ছে, সবাই ভালো।